আসসালামু আলাইকুম সবাইকে। প্রবাস জীবনের ব্যস্ততা কাটিয়ে অনেকদিন পর নারীর টানে দেশে ফিরলাম। দেশে আসার কয়েকদিন পরেই জানতে পারলাম কাছেই একটা কৃষি মেলা হচ্ছে। মাটির টানে আর কৌতূহল সামলাতে না পেরে চলে এলাম আমাদের কৃষির বর্তমান চিত্র দেখতে। মেলায় ঢুকেই চোখে পড়ল আধুনিক কৃষি ব্যবস্থাপনার সব দারুণ আয়োজন। এখানে বিভিন্ন রাসায়নিক সারের পাশাপাশি মাটির স্বাস্থ্য রক্ষায় জৈব সারের গুরুত্ব খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আমাদের কৃষকরা এখন কত সচেতন, তা এই পোস্টের আর প্রদর্শনীগুলোই দেখলেই বোঝা যায়। বিদেশে অনেক আধুনিক প্রযুক্তি দেখেছি, কিন্তু নিজের দেশে যখন দেখলাম বস্তায় আদা চাষ কিংবা পলিটেন হাউসে চারা তৈরির এমন চমৎকার সব কৌশল, তখন সত্যি অবাক হলাম। অল্প জায়গায় অধিক ফলনের এই পদ্ধতিগুলো আমাদের দেশের জন্য এক বড় বিপ্লব। কৃষিতে এখন বিজ্ঞানের জয় জয়কার। সোলার প্যানেল ব্যবহার করে সেচ দেওয়া কিংবা পানির অপচয় রোধে আধুনিক পদ্ধতি মডেলগুলো আমার খুব ভালো লেগেছে। এমনকি পরিবেশ বান্ধব উপায়ে পোকা দমনের জন্য আলোক ফাঁদ এর মতন প্রযুক্তি এখন আমাদের হাতের নাগালে। এই অংশটি আমার সবচেয়ে প্রিয়। একটি বাড়ির আঙ্গিনায় কিভাবে সুন্দর করে সাজানো পরে পারিবারিক পুষ্টি বাগান করা যায়, তার একটি আদর্শ মডেল এটি। প্রবাসে আমরা সতেজ সবজির জন্য তৃষ্ণার্ত থাকি, আর দেশে নিজের হাতে বিষমুক্ত সবজি ফলানোর এই আনন্দই অন্যরকম। মেলার শেষ দিকে বিভিন্ন চারা গাছের এই নার্সারি দেখে মনটা জুড়িয়ে গেল। দেশের মানুষ আর এই সবুজের মাঝেই যেন সত্যিকারের শান্তি। বিদেশ থেকে ফেরার পর এমন একটি দিন কাটাতে পেরে আমি খুবই আনন্দিত। আপনারাও সুযোগ পেলে কৃষি মেলায় যাবেন, অনেক কিছু শেখার আছে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।